হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? দেখো, আমাদের প্রত্যেক দিনের সংসারে কিছু কিছু অংশ আমি তোমাদের সামনে তুলে ধরি। তো আমি আজকে চা দিয়ে শুরু করব। সকাল হয়ে গেছে, আমি চাটা চটপট বসিয়ে নিই। ভিডিওটা কিন্তু আমি কেটে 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 করি, তো সেইগুলোই আমি পরে এডিট করে আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আমি চা বসিয়ে দিয়েছি, দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। চা হয়ে গেছে, এখানে একটু আদা দিয়ে দিলাম। শীতের চায়ে একটু আদা দিলে ভালোই লাগে, আমার তো খুব ভালো লাগে। তো যাই হোক, একটু আদা দিয়েছিলাম, তারপর একটু সুগার দিয়ে দিলাম। মা যেহেতু চায়ে চিনি খায় না, তো মাকে চেষ্টা করি চিনি ছাড়াই দেওয়ার। তো সকালের চা বুঝতেই পারছো, চা হয়ে গেল। এরপর আমি আর মা চা খেতে বসে পড়লাম। আমি সকালের চাটা বেশিরভাগ আমি বারান্দাতেই খাই, তো ভালোই লাগে দাঁড়িয়ে সামনে সব কিছু দেখি, দেখতে দেখতে চা খেতে একটা আলাদা রকম ফিলিংস, ভালোই লাগে সকালটা। তো এইভাবেই সময়টা আমার কাটে সকালের। বাইরের ভিউটা তোমাদের সামনে একটু তুলে ধরলাম, খুব সুন্দর লাগে, হালকা হালকা ঠান্ডা আছে। আর এই যে আমাদের তুলসী মঞ্চ, এখানে দাঁড়িয়েই চাটা খেয়ে নিলাম। আর এদিকে মা কেটে নিয়েছে, মেয়ের কিছু একটা খাবার করবে বলে, তোমরা দেখতে থাকো কি করবে। এখানে কিন্তু আটা দিয়েছে, একটু নুন দিয়েছে পরিমাণ মতো, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, ধনে পাতা কুচি। লঙ্কাটা দেয়নি, যেহেতু মেয়ে খাবে তো আমরাও খাবো, কারণ এতটা মেয়ে পারবে না, আমাদেরও টিফিন হয়ে গেছিলো। তো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত কি হয়। এটা অ্যাকচুয়ালি গোলা রুটি, কিন্তু মেয়ের যেহেতু মেয়ের যেহেতু খাবে এই জন্য অনেক রকম সবজি দিয়ে করা, ভালোই হয়েছিল খেতে। এর মধ্যে একটা ডিমও দিয়ে দিয়েছিল মা। বাচ্চাদের এরকম খাবার দিলে সবজিটাও, মানে অন্য সময় তরকারির সবজি তো খুব একটা খায় না, কিন্তু এরকম করে দিলে আশা করি কম বেশি বাচ্চারা খেতে ভালোই বাসবে। আমার মেয়ে কিন্তু ভালোই খেয়েছিল। অন্য কোনো তরকারিতে কোনো সবজি টবজি আমার মেয়ে খুব একটা খায় না, কিন্তু এইভাবে দিয়েছিলাম ভালোই খেলো। ও বলেছিল ভালো হয়েছে। হ্যাঁ, খেয়ে বলছে দারুণ হয়েছে। তো আমি একটু নিয়ে বসে পড়লাম, আমি আর মা। তো যাই হোক, আজ পর্যন্ত এইটুকুই। আর তোমাদের সামনে এরকমই ছোটোখাটো ব্লগ নিয়ে আসবো। সেরকম ভিডিও বলতে আমি বাইরে সেরকম যেতে পারি না, ওই জন্য ঘরের মধ্যে থেকেও আমি টুকিটাকি তোমাদের সামনে ভিডিও পরিবেশন করার চেষ্টা করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, কারণ আরও চেষ্টা করবো আরও নিত্য নতুন ভিডিও করার, কিন্তু আপাতত এরকমই করছি, এইভাবেই পাশে থেকো।